দেখেন ওম পাঠক, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আছেন। আগামীকাল একটার সময় আমি যাব সিওর অফিসে, চিন্তা একদম করবেন না। 15 তারিখের পরে আমি আসছি মন্দির বাজারে, জায়গাটা বলবো না, এনওসিটা আগে পার্টি নিয়ে নিক তারপরে বলবো, নইলে এক্ষুনি পুলিশ ছুটবে, এনওসি দেবেন না। আর একটা জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে ডেকেছিলেন আমাকে নবেন্দু অসিত হালদাররা, অশোক পুরকাইতরা, আমি কনসেন্ট দিয়েছি, পরে গিয়ে পুলিশ গিয়ে বাঁশ খুলছে। এ কোন পুলিশ? এদের ডিএনএ পরীক্ষা করা দরকার, এরা হিন্দু কিনা। একটা আইসিকে দেখলেন না এতে কৃষ্ণনগরে, দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? এটা সাইজ করতে হবে। আমি সাইজ করার মাস্টার। লক্ষণকে 181 দিন জেলে রেখেছিলাম, আর সুশান্ত ঘোষকে 121 দিন জেলে রেখেছিলাম। সাইজ কি করে করতে হয় আমি জানি। আমি এই মুখ্যমন্ত্রীকে হারিয়েছি, আপনারা আমার সঙ্গে বিজেপির সঙ্গে থাকুন, এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব আর ওই তোলাবাজ ভাইপোটাকে জেলে ঢোকাবো। একদম নিশ্চিন্ত থাকুন। অনেক কষ্ট করেছেন। আমাকে আমাদের রাজ্য নেতারা বলছিলেন যেদিন আক্রান্ত ওই 6 জায়গায়, যে আপনি পার্টির লোকজনকে নিয়ে সবাইকে নিয়ে বলে যেতে পারতেন। আমি পার্টি নেতাদের বলেছিলাম, তারা অনুষ্ঠানে ছিল, আমি আপনাদের সঙ্গে ওদের লড়াবো না, আপনারা লড়বেন না, অনেক মার খেয়েছেন, মারও খাবেন, কেসও খাবেন। 3রা ডিসেম্বর 2022 আমার ডায়মন্ড হারবারে মিটিং ছিল হটুগঞ্জে, আপনাদের উপর অত্যাচার করেনি, 40টা টেকার ভাঙেনি। আমাকে দুটো কুলতলির দুটো ফিশারম্যান ফ্যামিলির বাচ্চাকে একটা প্রাইভেট হসপিটালে রেখে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠাতে হয়েছে। নামটা বলবো না, প্রাইভেট হসপিটালে। তা আমরা করেছি। আমি দক্ষিণ 24 পরগনায় আপনাদের শুধু বলবো, গ্রামে ঐক্যবদ্ধ হন, আর কিছু করতে হবে না। বুথে আপনাদের সঙ্গে ওদের লড়াবো না, আমরা লড়ে নেব। আমরা গোটা রাস্তা একা এসেছি, একা যাব, 74 কিলোমিটার রাস্তা। যদি ক্ষমতা থাকে টাচ করে দেখান, যদি সাহস থাকে, দেখান। আমরা সব জানি, মন্টু তার ভাইকে দিয়ে টাকা তোলে, দু ভাই, একটা বিএলআর অফিসের দালাল।